উৎসবে।
Warm greetings to all of you, my dear students, my colleagues, esteemed guests. মঞ্চে অধিষ্ঠিত, আমি এসব মিশিয়ে বলব, আমাদের সঙ্গে আছেন আমাদের খুব ফেভারিট বিধায়ক শ্রী খোকন দাস মহাশয়। আমি রিয়েলি অভিভূত যে উনি ওনার ভীষণ ব্যস্ত সময়ের মধ্যে উনি একটু সময় করে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। ডিএম সাহেবা ম্যাডাম আয়েশা রানী এবং এসপি সাহেব সায়ক দাস মহাশয়, শ্রী কৃষ্ণেন্দু মণ্ডলজি যিনি the backward সেলের
বিভাগীয়।
মানে আয়োজক, উদ্যোজক, অভিভাবক, what not everything. আমাদের রেজিস্ট্রার সাহেব যিনি কুলপতি, যা যাকে আমরা হিন্দিতে কুলপতি বলি, উনি আমার চেয়ারের চেয়ারেরও কুলপতি। He is the boss of the university, of the university as a whole. Professor Pradip Chattopadhyay, the most distinguished uh, Dean of Arts, uh, Professor Sunil Karfarma, যার সারনেমটা আমি জেনারেলি ভুলে যাই, আমি ওনাকে সুনীল সুনীল বলেই মনে রাখি। They are all very very distinguished people. এবং বিশ্ববিদ্যালয়ের ফাইন্যান্স অফিসার শ্রী সৌগত চক্রবর্তী, না সৌগত, আমি সবাইকে এখনো ভালো করে মনে রাখতে পারিনি আর কি। I have just completed fifteen days on campus. আমি সাতাশ তারিখে টোয়েন্টি সেভেন ডিসেম্বর জয়েন করেছি। তারপরে আমরা we are trying to come back to say five hundred meter the sprint. Actually এখানে সবই ম্যারাথনে চলে। তো আমরা একটা একটা লেগাসি তৈরি করার চেষ্টা করছি, একটা ওয়ার্ক কালচার তৈরি করার চেষ্টা করছি, and we have done many things. আমরা অনেক কমিটি টমিটি তৈরি করেছি। ফাইনালি আমরা আমরা we are আমরা কিছু করার চেষ্টা করছি। এটা ছিল আমার বিশ্ববিদ্যালয়ে জয়েনিং এর পর ফার্স্ট ন্যাশনাল প্রোগ্রাম, আমরা হঠাৎই আলো ঠিক করলাম যে we will start স্বামীজির জন্মদিনেই আমরা ন্যাশনাল ইয়ুথ ডেতেই আমরা আমাদের অ্যাকচুয়াল অ্যাক্টিভিটিস এক্সিকিউশন আরম্ভ করব। সেজন্য এটাকে আমরা অবজার্ভ করার কথা ভাবি এবং ওভারনাইট ভার্চুয়ালি আমরা অ্যারেঞ্জমেন্টসগুলো করি এবং I am really grateful যে সবাই আমাদের ছাত্র সমাজ রামিজের নেতৃত্বে তারা সবাই আমাদের সঙ্গে কোঅপারেট করলো। আমরা সবাই মিলে বসে চক আউট করলাম what kind of programs আমরা করবো এবং it it has been really grateful on the part of D M যে উনি আমাদের নেমন্তন্নে মানে সাড়া দিলেন এবং she immediately accepted our invitation. S P সাহেবও তাই করলেন। So we are really indebted that all of us, with you, your presence, আমরা একটা ন্যাশনাল ইয়ুথ ডে সেলিব্রেশনে সাকসেসফুল হয়েছি and I am really overwhelmed by your kind gesture এবং আপনাদের পার্টিসিপেশনে really I it it has touched my heart. Swami Vivekananda সম্বন্ধে আমরা সবাই মোটামুটি জানি যে উনি খুব কম বয়সে সারা বিশ্বে হিন্দু ধর্মকে সনাতন ধর্ম হিসাবে প্রতিষ্ঠা করতে বা সার্থক হয়েছিলেন। শিকাগো ধর্ম যখনই ওনার কথা মনে বলা হয়, তখনই ওনাকে শিকাগো ধর্ম মহাসম্মেলনের সঙ্গে একাত্মভাবে দেখা হয়। ইন আদার ওয়ার্ডস, হিন্দু ধর্মকে বিশ্বে স্থাপিত করতে এবং বিশ্বের দরবারে তুলে ধরে এটাকে এক বিশ্বের সর্বোচ্চ সম্মান প্রদান করতে ওনার যে অবদান, সেটা আমরা সবাই জানি। উনি অ্যাকচুয়ালি আমেরিকা থেকে এসেছিলেন, যেটা একটু আগে আমার আগের বক্তা বললেন যে education is the manifestation of perfection. আমাদের নিজেদের মধ্যে অলরেডি একটা শিক্ষার প্রকৃতি রয়েছে, সেটাকে পারফেকশনে নিয়ে যেতে এবং সেটাকে এক্সপোজ করে আমাদের সত্তাকে অ্যাকচুয়ালি এক্সপোজ করতে উনি আমাদের সাহায্য করেছিলেন। ইন আদার ওয়ার্ডস, বিবেকানন্দ যে বাণী রেখে গেছেন এবং বিবেকানন্দ যেভাবে আমাদের উদ্বুদ্ধ করেছিলেন, তাতে আমাদের নিজেদের মধ্যে একটা উন্মোচনা ঘটে এবং আমরা আমাদের সত্তাকে খুঁজে পাওয়ার চেষ্টা করি। এবং অবভিয়াসলি উনি ওনার বা ইয়ে ছিল, ফোকাস ছিল আমাদের যুব সমাজের উপর। উনি বারবার বলেছেন যে যদি তোমরা নিজেদের সত্তাকে চিনতে পারো তবেই তোমরা নিজের অস্তিত্বকে খুঁজে পাবে এবং বিশ্বের দরবারে নিজেকে, নিজের মানকে উন্নীত করে তোমরা আমাদের দেশকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার পথে চলতে পারবে। প্রায় দেড়শো বছর আগে উনি যে শিক্ষার উপকরণের কথা বলেছিলেন এবং যে যুব সমাজকে উনি স্বপ্ন দেখিয়েছিলেন, সেই স্বপ্নের দিকে আমরা সবাই ছুটে চলেছি এবং আমাদের একটা লক্ষ্য তৈরি হয়েছে যে আমরা জীবনের ক্লাইম্যাক্সে আমরা আমাদের লক্ষ্যে উপনীত হতে পারবো। ওই লক্ষ্যকে স্মরণ করেই আমি যখন ইউনিভার্সিটিতে জয়েন করলাম, আমরা ইমিডিয়েটলি ঠিক করলাম যে আমাদের বিশ্ববিদ্যালয়কে আমরা পৃথিবীর দরবারে তুলে ধরব, একটা জেনিথ অফ সাকসেসে নিয়ে যাব, একে একটা ব্র্যান্ড ইউনিভার্সিটিতে তৈরি করব। এটাই ছিল আমাদের স্বপ্ন এবং সেই দিকেই আমরা আস্তে আস্তে ছুটে চলেছি। বর্ধমান বিশ্ববিদ্যালয়কে একটা ব্র্যান্ড ইউনিভার্সিটি তৈরি করা, একটা গ্লোবাল ইউনিভার্সিটিতে তৈরি করাই আমার একমাত্র উদ্দেশ্য এবং তার জন্যই আমার এখানে আসা। এখানে সব কিছু আছে, আমাদের ছাত্ররা ভীষণ ভালো, আমি দেখেছি ওদের মধ্যে একটা অনুপ্রেরণা আছে বা ওদের মধ্যে একটা করার উন্মাদনা আছে এবং সবাই একটা লক্ষ্যে ছুটে চলেছে। আমরা শুধু দিশারি, আমরা এদের ঠিক মতো পরিচালনা করবো, এটাই as an administrator cum academician এটাই আমাদের একমাত্র লক্ষ্য এবং একমাত্র কাম্য। আজকে আমরা এটাকে ইয়ুথ ডে হিসেবে সেলিব্রেট করছি এবং এখানে আমরা যে সেলফ রিলায়েন্স এবং এবং সমাজের যে রেজিলিয়েন্সের কথা স্বামীজি বলেছিলেন সেটাকে ফলো করে আমরা এগিয়ে যাওয়ার চেষ্টা করব। আজকের দিনে সারা পৃথিবীতে একটা উত্তেজনা চলছে, কোথাও যুদ্ধ, আমরা সবাই জানি যে গালফ এবং ইউরোপীয় মহাদেশে কন্টিনিউয়াসলি একটা মানে যুদ্ধ চলছে। আমরা একটা হিংস্র হিংস্রতার বশে একে অপরের পেছনে ধেয়ে চলেছি। নিজের সার্বভৌমত্ব কে স্থাপন করার জন্য সে ওখানে চলছে আপনার কন্টিনিউয়াস রক্তপাত এবং একে অপরের প্রতি অ্যানিমোসিটিতে আমরা একে অপরের সঙ্গে যুদ্ধে লিপ্ত হয়েছি। একদিকে চলছে আপনার ন্যাচারাল ডিজাস্টার্স, যেদিকে তাকানো যায় কোথাও হচ্ছে ভূমিকম্প, কোথাও হচ্ছে নরওয়েস্টার, কোথাও ক্লাউড বাস্ট। আপনারা আপনাদের মনে থাকবে যে কেদারনাথ, বদ্রীনাথ রিসেন্টলি ক্লাউড বাস্টে কী ধরনের ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে। রোজ আমরা শুনতে পাই কোথাও না কোথাও একটা ন্যাচারাল ডিজাস্টার চলছে, প্রাকৃতিক দুর্যোগ চলছে। একদিকে প্রকৃতি, একদিকে মনুষ্য ইম্প্যাক্টেড দুর্যোগ। এর মাঝে পৃথিবীতে যে টার্ময়েলের সৃষ্টি হয়েছে, সেখানে যুব সমাজকে এর হাল ধরে এখানে আমাদের শান্তি প্রতিষ্ঠা করতে হবে। এটা একটা চ্যালেঞ্জ। এবং আমরা অ্যাজ এ গ্লোবাল ইউনিভার্সিটি আমরা যদি এতে অংশগ্রহণ করে আমাদের অস্তিত্বকে রক্ষা করে এবং এই জাগতিক যে শক্তি তার সঙ্গে লড়াই করে যদি আমাদের শুধু অস্তিত্বই নয়, আমাদের যে চিন্তাধারা এবং প্রিন্সিপাল এটাকে যদি আমরা এস্টাবলিশ করতে পারি এবং পৃথিবীর শান্তির দিকে এগিয়ে যাওয়ার পথে আমরা যদি ব্রতী হতে পারি, সেখানে এই বর্ধমানের মতো একটা জেলায় থাকা সত্ত্বেও বিশ্ববিদ্যালয়ের নাম উন্নত হবে, বিশ্ববিদ্যালয়ের নাম চতুর্দিকে ছড়িয়ে পড়বে এবং আমরা পৃথিবীর যে এই টার্ময়েল তাতে আমরা অংশগ্রহণ করতে পারবো। কিন্তু এইসবের পেছনে একমাত্র যে এনকারেজমেন্ট বলুন, অনুপ্রেরণা বলুন বা ইন্সপিরেশন বলুন, সেটা কোথা থেকে আসবে? কখনো আমরা স্বামী স্বামীজির কথা ভেবে এগিয়ে যাব, স্বামীজির যে বাণী তাতে উদ্বুদ্ধ হয়ে এগিয়ে যাব, আমাদের প্রাণশক্তি যোগাবে স্বামীজির বাণী। কখনো আমাদের প্রিয় নেতা নেতাজি সুভাষচন্দ্র বোসের যে প্রিন্সিপাল সেটা ধরে এগিয়ে যাব, যিনি বলেছিলেন give me blood I will give you freedom. আমাদের দেশে এত মনীষী আছে, তাদের সকলেরই কিছু না কিছু অবদান সমাজ গঠনে রয়েছে। তাতে বোধহয় খুব কম সময়ে স্বামী বিবেকানন্দের অবদান সব থেকে বেশি, যিনি বিশেষ করে যুব শক্তির ওপর তার নজর দিয়েছিলেন এবং যুব শক্তিকে অনুপ্রাণিত করেছিলেন। তো আমরা বন্ধুগণ, আমার প্রিয় ছাত্রছাত্রী, আমরা চেষ্টা করব আজকের দিনে এই যে চতুর্দিকে যে জাগতিক হিংস্রতা চলছে সেটাকে আমরা বিবেকানন্দের বাণীতে উচ্ছ্বসিত হয়ে এবং বিবেকানন্দের বাণীতে অনুপ্রাণিত হয়ে আমরা একে প্রশমিত করতে এবং পৃথিবীতে একটা শান্তিময় একটা পরিবেশ সৃষ্টি করতে আমরা এতে অংশগ্রহণ করব এবং অংশগ্রহণ করে সারা পৃথিবীতে একটা বিশ্ব শান্তির এক পরিবেশ তৈরি করতে আমরা ব্রতী হব। সেটা আমরা আমাদের প্রদেশ থেকে আরম্ভ করতে পারি। চতুর্দিকে নানা রকম প্রবলেম হয়, যেমন আমাদের এখানে অনেক সময় বহিরাগতের অনুপ্রবেশে আমাদের বিদ্যালয়ের বিশ্ববিদ্যালয়ের শান্তি বিঘ্নিত হয় এবং সেটা রক্ষা করার দায়িত্ব আমাদের সবার থেকে বেশি বোধহয় আমাদের বিধায়ক শ্রী খোকন দাস মহাশয়। আপনি আমাদের একটু সাহায্য করবেন যাতে বিশ্ববিদ্যালয়ে বহিরাগতের অনুপ্রবেশ হয়ে আমাদের বিশ্ববিদ্যালয়ের শান্তি বিঘ্নিত না হয়। আমি আপনার কাছে অনু অনুরোধ করছি এবং আমি ইভেন এসপি সাহেবকেও বলেছি এবং ডিএম সাহেবকেও বলেছি যে আমরা আমাদের মতো থাকতে চাই। আমরা বাইরে কোনো শক্তির দ্বারা আমাদের শান্তি বিঘ্নিত হয়ে সেখানে একটা টার্ময়েল তৈরি হোক সেটা আমরা চাই না। আমরা কারোর আমরা কোথাও ট্রেসপাস করব না এবং আমরাও চাইবো না আমাদের যে প্রপার্টি তাতে কেউ ট্রেসপাস করুক। আর আরেকটা খুব ইম্পর্ট্যান্ট জিনিস, আমি স্বামী বিবেকানন্দের ওপর বক্তৃতা দেওয়া আমার উদ্দেশ্য ছিল না। আমার উদ্দেশ্য ছিল আমাদের কিছু কাজকর্ম যেটা আমরা আরম্ভ করেছি তাতে কিভাবে সবাই মিলে আমরা সামনের দিকে অগ্রসর হতে পারি। এবং এই ইউনিভার্সিটিতে যেসব প্রবলেম আছে, সব থেকে বড় প্রবলেম হচ্ছে ফান্ড। সেই ফান্ড আমাদের আমাদের মানে নিজেদের আর্ন করতে হবে, কারণ সরকারের কাছে অত ফান্ড নেই। আমাদের নিজেদের প্রপোজাল, ইভেন সবাই ভাবে যে বিজ্ঞান এবং প্রযুক্তিবিদ্যা বিদ্যা যারা I mean অধ্যাপনায় লিপ্ত তারাই শুধু ফান্ড আনতে পারবেন, এটা ঠিক নয়। আর সাহিত্য, বিজ্ঞান, প্রযুক্তিবিদ্যা বা ইতিহাস, সংস্কৃত, ইভেন সান্তালি, সবাই এক ভালো প্রজেক্ট প্রপোজাল লিখে রিসার্চ করার জন্য নিজের ফান্ড প্রপোজাল নিয়ে আসুন। এবং আমাদের অ্যাকচুয়ালি বিশ্বের যে যারা মানে মডার্ন যে চিন্তাধারা, সেই চিন্তাধারার মধ্যে আমাদের রিসার্চকেও অ্যাকচুয়ালি ইনকর্পোরেট করতে হবে। আমাদের খুব ভালো সাইটেশন পেতে হবে, আমরা ভালো ভালো জার্নালে পাবলিশ করব এবং আমরা আমাদের লক্ষ্য হবে যে ইভেন যদি একজনও বিশ্বে যে র্যাঙ্কিংগুলো হয়, ডিফারেন্ট টাইপস অফ র্যাঙ্কিং হয়, বিজ্ঞান বলুন, সাহিত্য বলুন এবং অন্যান্য অন্যান্য ফিল্ডে, তাতে আমরা যদি অ্যাটলিস্ট সামনের এক দশ সামনের এক থেকে দুই দশকের মধ্যে যদি অ্যাটলিস্ট আমরা দুজন প্রথম সারির বিজ্ঞানী বা সাহিত্যিককে তৈরি করতে পারি এবং আমাদের ছাত্রদের যদি আমরা বা পৃথিবীতে পৃথিবীর যে সভ্য দেশে যে সমস্ত ডেভেলপড কান্ট্রিজে, ডেভেলপড নেশনে যে সমস্ত ইউনিভার্সিটি রয়েছে সেখানে যদি তাদের অ্যাডমিশনে সাহায্য করতে পারি, তাহলেই আমাদের বিশ্ববিদ্যালয়ের একটা ইন্টারফেসিং হবে with the with the developed world. At the same time আমরা যদি ডেভেলপিং ওয়ার্ল্ডের সঙ্গে একসাথে পা পা মিলিয়ে চলতে চলতে পারি অ্যাজ এ ন্যাশনাল ইউনিভার্সিটি, তবেই আমাদের অস্তিত্ব অস্তিত্বের প্রকাশ আরও দ্রুত হবে এবং আমরা ন্যাশনাল লেভেলে যদি আসতে পারি তাহলে বর্ধমান বিশ্ববিদ্যালয়কে একটা ব্র্যান্ড বিশ্ববিদ্যালয় তৈরি করতে আমাদের বেশি বেগ পেতে হবে না। এর এই বিশ্ববিদ্যালয়ের এবং এর সঙ্গে যুক্ত সমস্ত ছাত্রছাত্রী, শিক্ষক এবং অ্যাডমিনিস্ট্রেশন, একাডেমিক অ্যাডমিনিস্ট্রেশনে যারা যুক্ত রয়েছেন সবার সার্বিক উন্নতি হোক এবং সবাই স্বামী বিবেকানন্দ এবং আমাদের অন্যান্য যে মনীষী রয়েছেন সবার আদর্শে অনুপ্রাণিত হয়ে আমরা এই বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে, এটাই হচ্ছে আমাদের মা, এটাই আমাদের কেন্দ্রবিন্দু, এটাই আমাদের প্রাণ কেন্দ্র, একে যদি আমরা সবাই একসঙ্গে ধরে আরো উপরে তুলতে পারি, যদি পৃথিবীর বুকে আরো এগিয়ে নিয়ে যেতে পারি এবং মডার্ন ওয়ার্ল্ডে একে যদি এস্টাবলিশ করতে পারি as one of the top most hundred universities, তবেই আমাদের স্বপ্ন সার্থক হবে। এবং এটাই একমাত্র কারণ বোধহয় যার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ম্যাডাম মমতা ব্যানার্জি আমাকে ডেকে বলেছিলেন যে এই চারটে ইউনিভার্সিটির মধ্যে আপনি এটা নিন, এটাকে আপনাকে একটা মডেল ইউনিভার্সিটিতে তৈরি করতে হবে। উনি বোধহয় আর কাউকে ডাকেননি, কিন্তু আমাকে ডেকেছিলেন, বলেছিলেন আপনি একমাত্র আইআইটিয়ান যাকে আমি একটা দায়িত্ব দিচ্ছি এবং এই চারটে ইউনিভার্সিটির মধ্যে এতে ইভেন আমাদের যাদবপুর ইউনিভার্সিটিও ছিল। তো উনি বললেন এই বর্ধমান ইউনিভার্সিটি কোনো উন্নতি হচ্ছে না, আপনি যান, এটাকে তৈরি করুন, এটাকে একটা মডেল ইউনিভার্সিটিতে কনভার্ট করুন। তো আমি দায়িত্ব নিয়েছি, কিন্তু এটা একটা বিরাট চ্যালেঞ্জের ব্যাপার। আপনারা সবাই জানেন বর্ধমান বিশ্ববিদ্যালয়ের এখনকার কি পরিস্থিতি। তো সবাই মিলে যদি আমরা একসঙ্গে চলতে পারি তাহলেই বোধহয় এটার উন্নতি হবে। আমরা জোর কদমে আমাদের আরো কার্যভার আরম্ভ করেছি এবং অনেককে আমি অনেক দায়িত্ব দিয়েছি। এখানে আমাদের বিশ্ববিদ্যালয়ের মধ্যে এত রিসোর্সেস আছে সেটাকে আমরা এক জায়গায় করার চেষ্টা করছি। রিসোর্স বলতে আমি শুধু জাগতিক সম্পদের কথা বলছি না, আমি বলছি ইভেন আমাদের যে আমাদের যে ইন্ডিভিজুয়াল যে পোটেনশিয়াল সেটা হচ্ছে অ্যাকচুয়াল রিসোর্স, বা ওই ছাত্রদের যে পোটেনশিয়াল সেটা হচ্ছে রিসোর্স, সেটাকে এগিয়ে নিয়ে আসা, সেটাকে উদ্বেলিত করা, সেটাকে ফুটিয়ে তোলা, এটাই হচ্ছে অ্যাজ অ্যান অ্যাডমিনিস্ট্রেটর আমাদের কাজ। তো আমি আপনাদের সকলের কাছে অ্যাপিল করি যে আপনারা এই যে কাজে আমরা ব্রতী হয়েছি সবাই আমরা একসঙ্গে এগিয়ে চলি এবং এটাকে একটা রূপে রূপায়িত করি। এবং সেই সময়টা খুব কম, আমরা যদি খুব শিগগির এটাকে একটা বা মডেলে দাঁড় করাতে পারি তাহলেই আমরা বোধহয় আগামী দিনের আমাদের যে স্বপ্ন সেটাকে আরও বিকশিত করে এগিয়ে যেতে পারবো। তো I seek your kind support এবং আপনাদের সকলকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই আবার যে আপনারা এখানে এসেছেন, আপনাদের বহু মূল্যবান সময় আমাদের সঙ্গে কাটাচ্ছেন এবং আমাদের সঙ্গে যারা আমাদের সঙ্গে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন এবং পলিটিক্যাল রিপ্রেজেন্টেশন সবই আমাদের সঙ্গে রয়েছে এবং এটা প্রমাণ করে যে আমরা সকলে একত্রিত হয়েছি, এক আমব্রেলার মধ্যে এসেছি এবং আমরা ডেফিনেটলি আমরা আরও এগিয়ে যেতে পারবো এবং সবাইকে নিয়ে একটু দ্রুত গতিতে বিশ্ববিদ্যালয়ের উন্নতিতে আমরা ব্রতী হতে পারবো। অসংখ্য ধন্যবাদ, নমস্কার।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই মাননীয় উপাচার্য অধ্যাপক শঙ্কর কুমার নাথ মহাশয়কে। তার মূল্যবান বক্তব্যে আমরা বিশেষভাবে অনুপ্রাণিত হলাম। তার দেখানো পথে, তার নেতৃত্বে আমরা তার দিকনির্দেশে এগিয়ে যাব। একবারে অনুষ্ঠানের শেষ পর্বে আমরা এসে পৌঁছেছি। একটি সমাপ্তি সঙ্গীত হবে। বিশ্ববিদ্যালয়ের ছাত্রীদেরকে অনুরোধ করছি, ছাত্রছাত্রীরা যারা সমাপ্তি সঙ্গীত পরিবেশন করবে তারা চলে এসো চট করে।
শুনলেন বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ডক্টর মানবের জন্মদিন, একশো বাষট্টিতম জন্মদিন উপলক্ষে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ডিডি অডিটোরিয়ামে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের যুব দিবস পালনে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের উপাচার্য শঙ্কর কুমার নাথের বক্তব্য আপনারা শুনলেন সরাসরি সাম্যজিতে।
আগুনের পরশমণি তারা গাইবে। দুদিকে এসো, সাতজন আছো, এই মাইক্রোফোনে আমার এটা নিয়ে নাও, আর ওখানে দু তিনজন চলে যাও।
মুকুল রহমানের রিপোর্ট।
হ্যালো।